Hello students, welcome to Job Exam Set. Polygon থেকে তোমাদের 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত প্রত্যেকটা শিফটে দুটো করে প্রশ্ন দিয়েছে। টোটাল চারটা টাইপ কিন্তু তোমাদের পলিগন থেকে আসছে। তো আজকের এই ভিডিওতে আমি দুটো টাইপ করে দিয়েছি, আর দুটো টাইপ তোমরা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে পেয়ে যাবে। সেই অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করো। প্রত্যেকটা অঙ্ককে তুমি কি করে অপশান দ্বারা সলভ করবে এবং তুমি এক্সাম হলে শুধু দেখবে আর অ্যান্সার করে বেরিয়ে চলে আসবে, সেই প্রসেস কিন্তু শেখানো হচ্ছে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে। সেটার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া হচ্ছে। আর পলিগনের এই অঙ্কগুলো তুমি যদি করতে যাও সূত্রের দ্বারা অনেক বড় হয়ে যাবে, টাইমও লাগবে, তুমি এক্সাম হলে কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না। তো চলো পলিগনের যে দুটো টাইপ আমি করিয়েছি সেই দুটো টাইপে দেখে নাও কী করে তুমি সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে এক্সাম হলে। দেখো এই টাইপের অঙ্ক তোমাদের যদি আসে পলিগনের, প্রথমে অঙ্কটা পড়ো। একটি জোড় বহুভুজের বহিস্থ এবং অভ্যন্তরীণ কোণের অনুপাত 2:3। তো বহুভুজের বাহুর সংখ্যা কত? 5, 8, 10 না 12? দেখো এই টাইপের অঙ্ক তোমাদের যদি আসে, একটা বহুভুজ যদি বলা যায় এবং অভ্যন্তরীণ কোণ যদি বলে দেয়, দেখো এখানে 180 ডিগ্রি ফর্মুলা অনুযায়ী কিন্তু তোমাদের অঙ্কটা হয়, ঠিক আছে? তো তুমি যদি ফর্মুলা দ্বারা করতে যাও অঙ্কটা টাইম লাগবে, কোনো কিছু করার দরকার নেই, কী করে অ্যান্সার বার করবে দেখে নাও শুধু। তোমাদেরকে যখন বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করতে বলবে আর বহিস্থ কোণটা দিয়ে দেবে আর অভ্যন্তরীণ কোণের অনুপাতটা দিয়ে দেবে, তখন তোমরা কী করবে, যে দুটো অনুপাত দেবে না সে দুটো অনুপাতকে যোগ করে দেবে, ক্লিয়ার? তো 2 বলেছে দেখো বহিস্থ কোণ, আর তারপর কী বলছে অভ্যন্তরীণ কোণ 3, তো 2 আর 5 2 আর 3 যোগ করলে কত 5, এটা হয়ে গেল অ্যান্সার। কিচ্ছু করার দরকার নেই, যে দুটো সংখ্যা বলবে বহিস্থ এবং অভ্যন্তরীণ সে দুটোকে যোগ করে দেবে যদি বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করতে বলে, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। এখানে যদি 5 বলে, এখানে 4 বলে 5 4 9 হবে, যদি 7 4 বলে 7 4 11 হবে। এখানে 2 আর 3 বলেছে, তা 2 আর 3 যোগ করলে কত 5, এটা হয়ে গেল অ্যান্সার। এরকম করে অ্যান্সার করে বেরিয়ে চলে এক্সাম হলে, কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই, ওকে। পলিগন থেকে ভাই প্রত্যেকটা শিফটে দুটো করে অঙ্ক আসছে, টোটাল চারটা টাইপ এসেছে। তার মধ্যে দুটো টাইপ আমি দেখিয়ে দিলাম, আর দুটো টাইপ তোমরা দেখতে গেলে তোমায় কিন্তু বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করতে হবে। এইভাবেই কিন্তু অপশান দ্বারা আমি অ্যান্সার করে দেখিয়ে দিয়েছি। তো একটি জোড় বহুভুজের বহিস্থ এবং অভ্যন্তরীণ কোণের অনুপাত 4:5, তো বহুভুজের বাহুর সংখ্যা কত? এই অঙ্কগুলো তোমরা যদি একবার দেখে নাও, এক্সাম হলে যদি দেয় না, তুমি একদম মুখে মুখে অ্যান্সার করে আসবে। তো চলো কী করে অ্যান্সার বার করবে দেখে নাও। দেখো এই অঙ্কটা তুমি যদি ফর্মুলা দিয়ে করতে যাও 180 360 ডিগ্রি তার সঙ্গে 36 বা 36 গুণ, তাহলে কিন্তু ভাই অঙ্ক তুমি এক্সাম হলে করে আসতে পারবে না। আর এই টাইপের অঙ্কের ফর্মুলা লাগবে বলে আমি মনে করি না, ঠিক আছে? তো আমি তোমাদের যে প্রসেসটা শিখিয়ে দিচ্ছি, কী বলছে বহুভুজে দেখো বাহুর সংখ্যা নির্ণয় করতে বলেছে এই অঙ্কটাতে কী বলেছে, একটা কী বলেছে বহিস্থ কোণটা কত বলেছে দেখো অনুপাত 4 বলেছে, আর অভ্যন্তরীণ কোণটা কত বলেছে দেখো 5 বলেছে। তো কী বলেছি, যে অনুপাত দুটো বলো সেই অনুপাত দুটো তুমি যোগ করে দেবে যদি বহুভুজে বাহুর সংখ্যা বার করতে বলে। তো 4 আর 5 বলে 4 আর 5 যোগ করলে কত 9, এটা হয়ে গেল অ্যান্সার। তো আশা করছি এই টাইপের অঙ্ক হলে তোমরা এবার সেকেন্ডের মধ্যে এক্সাম হলে অ্যান্সার বার করে আসতে পারবে। টোটাল চারটা টাইপ কিন্তু তোমাদের পলিগন থেকে আসছে, তার মধ্যে দুটো টাইপ আমি করে দিলাম, আর দুটো টাইপ দেখতে গেলে তোমাকে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করতে হবে, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। অবশ্যই কিন্তু বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করে নাও। যে কোনো অঙ্ককে এরকম বিনা সূত্র বিনা ফর্মুলা অপশন দ্বারা আমি করে দেখাবো।
নেক্সট অঙ্ক, এই অঙ্কটা বিনা সূত্র বিনা ফর্মুলায় শুধু অপশন দ্বারা কী করে অ্যান্সার বার করবে তার প্রসেসটা দেখে নাও। আর 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত দু একটা শিফট বাদ দিয়ে প্রত্যেকটা শিফটে কিন্তু পলিগনের এই টাইপটা দিয়েছে। আর এই টাইপটা এলে কী করে তুমি বিনা ফর্মুলায় বিনা সূত্রে শুধু অপশন দ্বারা অ্যান্সার বার করবে তার প্রসেসটা তোমরা দেখে নাও। প্রথমে অঙ্কটা একবার পড়ো। একটি নিয়মিত বহুভুজের একটি অভ্যন্তরীণ কোণ এবং একটি বহিঃকোণের অনুপাত 4:1, তাহলে বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করো। এখানে দেখো কি বলেছে, 4:1 বলেছে। সেক্ষেত্রে তুমি অ্যান্সার কী করে বার করবে তার প্রসেস দেখে নাও। পলিগনে যখন এই টাইপের অঙ্ক দেবে 4:1, তখন এই যে is to 1 দেবে না, ওয়ানটাকে 2 করে নেবে, আর কিচ্ছু করার দরকার নেই। ওয়ানটাকে কী করে নেবে, 2 করে নেবে। ক্লিয়ার? তো আমরা একটাকে কী করি 2, এবার এই দুটাকে দিয়ে এটাকে গুণ করে দেবে। 4 দুগুণে কত হচ্ছে 8, 8 হয়ে গেল। এবার এই দুটোকে যোগ করে দেবে, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। তো 8 আর 2 কত হচ্ছে 10, এটা হয়ে গেল অ্যান্সার। ক্লিয়ার? পলিগনের যখন তোমাকে 4:1 বলেছে, ধরো এটা 6:1 বলেছে, 7:1 বলেছে, তখন এই একটাকে তোমরা 2 করে নেবে। তো আমরা একটাকে কী করে নিচ্ছি, 2 করে নিচ্ছি। ক্লিয়ার? এবার এই দুইটাকে দিয়ে এটাকে আবার গুণ করে দেবে। 4 দুগুণে কত হচ্ছে 8, 8 হয়েছে। এবার এই দুটোকে যোগ করে দেবে, 8 আর 2 কত হচ্ছে 10, অ্যান্সার বেরিয়ে গেল। একদম সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে বেরিয়ে চলে এলে। এবার যদি 4 আর 3 যদি দিত তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট আমরা যোগ করে দিতাম। যখন তোমাকে 1 বলবে সেক্ষেত্রে তুমি এটাকে 2 করে তারপর তুমি কিন্তু অ্যান্সার বার করবে। আর যদি 3 থাকতো এখানে তার 4 3 7 যোগ করে দিতাম, অ্যান্সার বেরিয়ে যেত। ক্লিয়ার? যেমন আগের অঙ্কগুলো দেখলে। তো আশা করছি এই টাইপের অঙ্ক আরও দেখে নাও, পুরো কনসেপ্টটা তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট অঙ্ক, একটি নিয়মিত বহুভুজের একটি অভ্যন্তরীণ কোণ এবং একটি বহিস্থ কোণের অনুপাত 5:1, তাহলে বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করো। 11, 50, 12 না 6। সেম প্রসেস সেম টাইপ। তুমি যদি একবার কনসেপ্ট দেখে নাও না, তোমার এসব অঙ্ক কোনো ফর্মুলা লাগবে না। তুমি যদি এই অঙ্কগুলো ফর্মুলা দ্বারা করতে যাও এক্সাম হলে তোমার টাইম ওয়েস্ট হবে, প্লাস তুমি কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না। তো আশা করছি যে টাইপগুলো দেখাচ্ছি তোমরা বুঝতে পারছো, এক্সাম হলে গিয়ে কিন্তু সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে আসবে। দেখো কী বলেছে, অভ্যন্তরীণ কোণের মান কত বলেছে 5, বহিস্থ কোণের মান কত বলেছে 1। তো কী বলেছে, এই যে একটা আছে না, এই একটাকে তোমরা কী করবে 2 করে নেবে। তো একটাকে আমি 2 করে নিচ্ছি, এই দুইটাকে দিয়ে এখানে গুণ করবে, তো 5 দুগুণে কত হয় 10, 10 হচ্ছে। তো 10 আর 2 যোগ করলে কত হচ্ছে 12, 12 অ্যান্সার বেরিয়ে গেল। দেখো প্রথমে একটা কথাই বলছি, এই টাইপের অঙ্ক হলে যদি is to 1 থাকে না, তো এই একটাকে তোমরা কি করবে 2 করে নেবে, এই দুটাকে এটাতে গুণ করবে, তো 5 দুগুণে কত হয় 10, 10 হয়ে গেল। তো 10 আর 2 যোগ করলে কত হয় 12, এটা অ্যান্সার বেরিয়ে গেল। তো এই টাইপের অঙ্ক হলে আর তোমাদের সময় লাগবে বলে মনে হয় না এক্সাম হলে। তো অবশ্যই তোমরা এরকম টাইপের অঙ্ক শিখতে গেলে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করো। আর ক্লাসটা কেমন লাগছে বা অঙ্কগুলো কেমন বোঝাতে পারলাম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
নেক্সট অঙ্ক, এখানে দেখো অনুপাতটা ঘুরিয়ে দিচ্ছে। তো অনুপাতটা ঘুরিয়ে দিলে তুমি কী করে অ্যান্সার বার করবে? তো সেম দেখে নাও অঙ্কটা, একদম অপশন দ্বারা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে দেখাবো। শুধু অঙ্কগুলো একবার করে পড়তে হবে, তুমি যখন প্রথম করবে একবার পড়ে নেবে, একবার দেখে নেবে, আর তোমাকে পড়ার প্রয়োজন পড়বে না। তো একটি নিয়মিত বহুভুজের একটি অভ্যন্তরীণ কোণ এবং একটি বহুকোণের অনুপাত 1:6, তাহলে বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করো, 11, 50, 12 না 14। তো চলো কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবো প্রসেসটা দেখে নাও।
দেখো এই অঙ্কটা কি বলতে তো এই অঙ্কটা কিন্তু তোমাদের অনুপাতটা ঘুরিয়ে দিয়েছে, প্রথমে 1 দিয়েছে তারপর 6 দিয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই টেনশন নেবে না, ভালো করে দেখো 1 আর 6 বলেছে কিচ্ছু নয়, লিখবে একটাকে 2 বানিয়ে নেবে, একটাকে আমি 2 বানিয়েছি, তো 6 দুগুণে 12 হয়েছে, 12 লিখেছি, তো 12 আর 2 যোগ করলে কত হয় 14, এটা অ্যান্সার বেরিয়ে গেল, আর কিছু প্রয়োজন নেই। যখনই দেখবে 1:6 বলেছে বা 6:1 বলেছে, শুধু কী করবে একটাকে ভাই 2 বানিয়ে নেবে, একটাকে 2 বানিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। এবার 2কে 6 দিয়ে গুণ করেছি, 6 দ্বিগুণ কত হচ্ছে 12, 12 নেমেছে সেখানে, তো 12 2 যোগ করলে কত 14, এটা হয়ে গেল অ্যান্সার। তো আশা করছি এই টাইপের অঙ্ক তোমাদের এক্সাম হলে আসবেই আসবে, কারণ প্রত্যেকটা শিফটে যখন দিয়েছে তোমার শিফটও আসবে। আর এই দুটো টাইপের মধ্যে একটা টাইপ তুমি পাবে, আর যে দুটো টাইপ দেখিয়ে দিয়েছি বেঙ্গলি টেক্সট বুকে সেখান থেকে দুটো টাইপই চলে আসতে পারে। তো অবশ্যই সেই দুটো টাইপ মেন, কারণ সেই দুটো টাইপ কিন্তু 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে শিফটের অধিকাংশ শিফটে দিয়েছে সেই দুটো টাইপকে, সেই দুটো টাইপ কিন্তু আমি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে দেখিয়েছি। তো অবশ্যই তোমরা ভাই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করো, এরকমভাবে প্রত্যেকটা অঙ্ককে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দেবো তোমাদের একদম অপশন এবং সূত্র দ্বারা, ক্লিয়ার?
তো যে কোনো অঙ্ককে তুমি পরিমিতি বলো, জ্যামিতি বলো, ত্রিকোণমিতি, পাটিগণিত, বীজগণিত, এরকম অপশন দ্বারা সেকেন্ডের মধ্যে তুমি যদি করতে চাও বিনা ফর্মুলায় বিনা সূত্রে, প্লাস প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস কিন্তু করানো হবে। তোমাদের গ্রুপ ডি যেগুলো যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কিন্তু অ্যাপটা ডাউনলোড করো। তোমরা যারা CGL, MTS, WB police sub inspector এবং তোমরা যারা NTPC CBT 2 এর জন্য প্রিপারেশন নিচ্ছ, যে কোনো অঙ্ককে এভাবে কিন্তু অপশন দ্বারা বিনা সূত্র বিনা ফর্মুলায় করে দেখানো হবে। তো অবশ্যই বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করো। তোমরা যদি গ্রুপ ডির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, যে আমাদের কোর্সটা আমরা লঞ্চ করছি সেখানে তুমি চলে যাও, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা ক্লাস শুরু করে দেবো। সেখানে তুমি আগে মোটামুটি 20 দিন কি 25 দিনের মধ্যে 14টা 15টা অধ্যায়কে একদম অপশন দ্বারা অ্যান্সার বার করে দেখাবো এই অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি অবশ্যই অ্যাপটা রেজিস্টার করো এবং আমাদের কোর্সে তুমি জয়েন করো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও। এছাড়াও এই অ্যাপের মধ্যে পেয়ে যাচ্ছ তুমি বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্ন, day to day current affairs 23 থেকে একদম 25 সালের মধ্যে প্রত্যেক বছর প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তুমি পাচ্ছ, day to day current affairs, একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের মিস্টেক হবে না। প্লাস তুমি কী পাচ্ছ, রিসেন্ট যে সমস্ত এক্সামগুলো হবে সেন্ট্রাল এবং রাজ্যের প্রত্যেকটা শিফটের জিকে জিএসের পিডিএফ তুমি এই অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও। আর অঙ্কের ক্লাসগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।